সদরপুর উপজেলা পরিষদ হলরুমে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এই সভায় সভাপতিত্ব করেন মহিলা বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুব উন্নয়ন কর্মকর্তা আকলিমা বেগম, ভারপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোফাজ্জেল হোসেন, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নবদিতা নন্দী, সদরপুর গার্লস স্কুলের সাবেক প্রধান শিক্ষিকা রহিমা খাতুন, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা সোহরাব আলী, গণমাধ্যম কর্মী এবং ২ শতাধিক ছাত্রী ও নারী অংশগ্রহণ করেন। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে। আলোচনা সভায় নারীদের সমতা, ক্ষমতায়ন, অধিকার এবং বৈষম্য দূরীকরণের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তব্য রাখেন সাবেক প্রধান শিক্ষিকা রহিমা খাতুন, যুব উন্নয়ন কর্মকর্তা আকলিমা বেগম, কৃষি কর্মকর্তা নবদিতা নন্দী এবং বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোবাহান সৈকত সহ অনেকে। বক্তারা নারীদের অধিকার, সমতা, ক্ষমতায়ন এবং নারী ও কন্যার অধিকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন। তারা নারী শিক্ষা ও সামাজিক বৈষম্য দূরীকরণে সচেতনতা বাড়ানোর উপর জোর দেন এবং একটি সুন্দর সমাজভিত্তিক সমাজ গঠনে নারীদের সঠিক ভূমিকার কথা তুলে ধরেন। এই আলোচনা সভা নারীদের আরও এগিয়ে যাওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করবে এবং সমাজে নারীর সম্মান ও অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।